Hello everyone, good morning, welcome back to my channel. তোমরা সবাই কেমন আছো? আশা করছি ভালো আছো, সুস্থ আছো। আমি অনেক ভালো আছি, সুস্থ আছি। তো চলে এলাম আজকে একটা অনেক দিন পর ব্লগ নিয়ে, অনেক দিন পর তো ব্লগ দেওয়া হচ্ছে না, মানে এতটাই গরম পড়ছে আর দিতে ভালো লাগছে না, তো আরও দেওয়া হচ্ছে না। এতটা গরম পড়েছিল, কিন্তু কালকে বৃষ্টি হয়েছিল আমাদের এখানে, এতটাই বৃষ্টি হয়েছে, বৃষ্টি পড়েছে কোনো প্রবলেম নেই, কিন্তু এতটাই মেঘ ডাকছিল, এতটাই বাজ পড়ছিল, ওটাই ভয় আমার, আর কিছু না। তবু আজকের দিনটা তবু আগের দিনের থেকে অনেকটা ঠান্ডা আছে, মানে গরমও আছে, কিন্তু আগের দিনের থেকে অনেকটা গরমটা কম আছে। তো আমি সকাল সকাল ইন্ট্রোতে চলে এসেছি ছাদের সিঁড়িতে। দেখো ছাদের সিঁড়িতে এসেছি, কিন্তু মানে এতটা রোদ, তার জন্য ছাদে গেলাম না। যা যাই হোক সিঁড়ি থেকে ইন্ট্রোটা দিলাম, কারণ নিচে কাজ বাজ হচ্ছে, আওয়াজ টাওয়াজ হবে, তাই জন্য আমি আরও গেলাম না। তো দেখো আমি কিন্তু সকালে ঘুম থেকে উঠেছি, ব্রাশ করে তোমার সাথে কথা বলেছি, এখনও কোনো ব্রেকফাস্ট করিনি। আজকে ঘুম থেকে উঠতে একটু লেট হয়ে গেছে, তো এখন বাজে হয়তো খুব জোর সাড়ে আটটা। এখন টাইমটা ঠিক আমি বলতে পারছি না, কিন্তু আমার যতদূর মনে হয় এখন হয়তো সাড়ে আটটা বাজছে। তো আজকে অনেক দিন পর কলেজ যাবো, আর গরমে ছুটি পড়েছিল। তোমাদেরকে তো আগে ব্লগে বলেছি যে আমাদের কলেজে সামারে ছুটি পড়েছে। তো আমাদের পরীক্ষা সামনেই, মানে খুব তাড়াতাড়ি পরীক্ষা চলে এসেছে। তো আজকে পরীক্ষার ফর্ম ফিল আপ হবে। তো অনেকদিন পর কলেজ যাব, কি করব না করব, আর আজকে একটা ডেইলি ব্লগই তোমাদের সাথে শেয়ার করব। তো চলো তোমরা ভিডিওটি কন্টিনিউ দেখতে থাকো, আর কীরকম ভিডিও হবে আমি নিজেও জানি না, তো ডেইলি ব্লগই তোমার সাথে শেয়ার করব। তো চলো তোমরা ভিডিওটি কন্টিনিউ দেখতে থাকো, আর ইউটিউবে দেখলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দাও, আর ফেসবুকে দেখলে অবশ্যই চ্যানেলটা ফলো করে দাও। তো চলো। তোমাদের সাথে কথা বলার পর আমি কিন্তু স্নান করতে চলে গেছিলাম। তোমাদেরকে তো একটু আগেই বললাম যে আজকে আমাদের কলেজে ফর্ম ফিল আপ আছে, তো তাই জন্য সকাল সকাল স্নান করে নিয়েছি। আর দেখো চোখের উপরে আমার একটা কিছু লেগেছিলো, আমি ঠিক বুঝতে পারিনি, হয়তো সাবানের টুকরো, হয়তো ফেস ওয়াশে কিছু একটা হবে, আমি অতটা বুঝতে পারিনি। তারপর আমি কিন্তু বেরিয়ে গেছিলাম, বেরিয়ে আর ভিডিও করিনি, একবারে পুরো ডাইরেক্ট একদম বাসে উঠে ভিডিও করেছি। তো খুব তাড়াহুড়ো করে বেরিয়েছিলাম, অনেকটাই লেট হয়ে গিয়েছিলো এমনিতে। আর আজকে আমার ভাগ্যটা অনেকটাই ভালো ছিল, আজকে গিয়ে গিয়ে বাস পেয়েছিলাম, আবার প্রচণ্ড ফাঁকা ছিল, প্রচণ্ড ভিড় ছিল না আজকে। আজকে ভাগ্যটা অনেকটাই ভালো, ফাঁকা ছিল, এটাই অনেক মানে পাওয়া। তো আমাদের কলেজে ফর্ম ফিল আপের টাইম ছিল এগারোটা থেকে দুপুর দুটো পর্যন্ত। তো তারপর দেখো আমি কিন্তু কলেজে চলে এসেছি। কলেজে আজকে অনেকটাই ভিড় ছিল, আমাদের যেতে অনেকটা লেট হয়ে গিয়েছিলো বলে অনেকটা পিছনে লাইন পেয়েছিলাম। তো আমার বান্ধবীগুলো দেখো কেমন মুখটা লুকাচ্ছে, ওরা জানি না কীরকম, ওরা শুধু ফোন ক্যামেরা অন করলে মুখটা লুকাবে। আজকে খুব লজ্জা পাচ্ছিলো, কারণ এমনিতেই সবার মুখ চোখ না ঘেমে একদম কালো হয়ে গিয়েছিলো। বন্ধুরা আমাদের কাজ কমপ্লিট হয়ে গেছে। প্রচণ্ড গরম আজকে, আমাদের মুখ চোখ দেখে বুঝতে পারছো কতটা গরম।
আমরা বাড়ি যাচ্ছি এখন।
আর আজকে একটা স্পেশাল দিন কি রে আজকে?
এই জামাই ষষ্ঠী আমাদের
আজকে জামাই ষষ্ঠী, তো সবাই জামাই ষষ্ঠী করতে গেছে, আর আমার এদিকে
আমাদের ষষ্ঠী পুজো করতে এসেছি।
প্রচণ্ড গরম। কটা বাজছে এখন? সাড়ে বারোটা বাজছে, দুটো পর্যন্ত হবে। আমারটা খুব তাড়াতাড়ি হয়ে গেল। এদিকে না এদিকে
ভিআইপি ভিআইপি আমরা ভিআইপি।
সকাল সকাল হয়ে গেছে আমাদের তাড়াতাড়ি। যাই হোক, কিন্তু প্রচণ্ড গরম, সবার সবার নাজেহাল অবস্থা হয়ে গেছে গরমে। আর আজকে কলেজটা ফাঁকা, আজকে কিন্তু ফর্ম ফিল আপই হয়েছে বল। বন্ধুরা আমরা বেরিয়ে গেছি, আমরা পুরো কলেজের সামনের দিকে চলে এসেছি। এবার টোটো ধরবো, দিয়ে বাড়ি যাবো। এখন আর কথা হচ্ছে না, টোটো চেপে একবারই কথা হচ্ছে। চলো, কলেজটা পুরো ফাঁকা, আমাদের কলেজটা দেখো কতটা সুন্দর। চ, কিছু বলবি?
না, কলেজে থেকে কলেজের মেয়েরা সুন্দর।
ঠিক আছে চলো। তো তারপর আমার টোটোতে উঠে পড়েছিলাম, আর প্রচণ্ড গরম করছিলো। আজকে কিচ্ছু খাইনি কলেজে, প্রত্যেকবার তো কিছু না কিছু খাই, এবারে কিছু খাইনি। বন্ধুরা পাড়ার মধ্যে ঢুকে গেছি, প্রচণ্ড গরম। আজকে আবার ছাতা নিয়ে যেতে ভুলে গেছি, এতটা রোদ আজকে। মানে আসতে আবার আমাদের ওখান মানে প্রচণ্ড গরম, প্রচণ্ড, থাকা যাচ্ছে না, এতটাই গরম। তো পাড়ার মধ্যে ঢুকে গেছি। তো চলো, এখন আর কথা বলতে পারছি না, বাড়িতে কি করি না করি সেটা তোমাদের সাথে শেয়ার করবো। আর চলো, প্রচণ্ড হাঁপিয়ে গেছি আর গরম। বাড়ি যেতে প্রায় সাড়ে বারোটা একটা বাজছিল হয়তো, হ্যাঁ সাড়ে বারোটা এগারো একটা হবে হয়তো। তো তারপর বাড়িকে ফ্রেশ হয়ে, আজকে তো জামাই ষষ্ঠী ছিল তোমাদেরকে তো বললাম, তো মা আজকে ষষ্ঠী করেছিল বলে লুচি করেছিল, তো আমি লুচি খেয়েছিলাম, তারপর ভাতও খেয়েছিলাম, লুচি এমনিতে দুটো খেয়েছিলাম। তো তারপর সন্ধ্যেবেলা আমি বেরিয়ে গিয়েছিলাম একটু ঘুরু ঘুরু করতে, আর ঘুরু ঘুরু করে আমি একটু আমের জুস খেয়েছিলাম। আর আমের জুসটা যা ছিল না, মানে ওয়াসাম ছিল, ওয়াসাম। তো বন্ধুরা আমি বাড়ি চলে এসেছি, একটু ঘুরতে গিয়েছিলাম। তো বাড়িতে একদম ভালো লাগছিলো না, কারণ সকাল থেকে কলেজ গিয়েছিলাম, তো দিয়ে আর ভালো লাগছিলো না, তো তাই জন্য একটু ঘুরতে গেলাম। তো বেশি আমি ভিডিও করতে পারিনি, আমার ভিডিও করতে একদম ইচ্ছে করছিল না সত্যি কথা বলতে। তো আজকের ভিডিওটা আমি এখানেই শেষ করছি। ভালো লাগলে অবশ্যই লাইক করো, কমেন্ট করো অ্যান্ড চ্যানেলটা সাবস্ক্রাইব করো, আর ফেসবুকে দেখলে অবশ্যই চ্যানেলটা ফলো করো। তো চলো খুব তাড়াতাড়ি আবার দেখা হচ্ছে নতুন ব্লগ নিয়ে। তো চলো গুড নাইট, ভালো থেকো, সুস্থ থেকো।